আপনার শিশুর স্বাস্থ্য সুরক্ষা আপনাদের বাজারে বিভিন্ন ধরনের কেমিক্যালযুক্ত পণ্য ব্যবহার করছেন, যা আপনার শিশুর স্কিনকে আস্তে আস্তে নষ্ট করে দিচ্ছে। শিশুদের ত্বকের যত্নে পণ্যগুলো নির্বাচন করা খুবই কঠিন, কারণ শিশুদের ত্বকে কেমিক্যালযুক্ত প্রসাধনী ব্যবহার করার ফলে বিভিন্ন সমস্যা যেমন রেশ, অ্যালার্জি সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যা সমাধানে আপনি ব্যবহার করতে পারেন 100% ভার্জিনের নারকেল তেল। এই তেল ব্যবহার করার ফলে আপনার শিশুর রক্ত সঞ্চালন, হজমের সমস্যা, আপনার শিশুকে উষ্ণ রাখবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ভার্জিনের নারকেল তেল শিশু ত্বককে নরম, মোলায়েম এবং হাইড্রেট করে তোলে। শিশুর শুষ্ক এবং আঁশযুক্ত ত্বককে আর্দ্র করতে সাহায্য করে। নারকেল তেলে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যার ফলে বিভিন্ন সমস্যার সমাধান করতে পারে। বিভিন্ন সংক্রমণ যেমন একজিমা, ডায়াপার র্যাশ আরও অনেক কিছু নিরাময় সহায়ক। ধন্যবাদ। আপনার শিশুর চুল সুস্থ রাখার জন্য নারকেল তেল একটি চমৎকার কন্ডিশনার হিসেবে কাজ করে। এটি মাথার স্কিনকে ময়শ্চারাইজ করে এবং খুশকি কমায়, যা সামগ্রিকভাবে আপনার শিশুর চুলের বৃদ্ধি বাড়ায়। নবজাতক শিশুদের মাথার ত্বককে চুলকানি, খুশকি সমস্যা, পাশাপাশি অন্যান্য অনেক সমস্যা প্রবণতা থেকে সহায়তা করে। একটি ভালো মানের নারকেল তেল অবশ্যই মাথার ত্বককে বিভিন্ন সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তবে হ্যাঁ, একটি কথা বলে রাখা ভালো, সকল শিশুর ক্ষেত্রে 100% ভার্জিন গ্রেড নারকেল তেল কাজে লাগবে না, কারণ কিছু কিছু শিশুর ক্ষেত্রে ভার্জিন গ্রেড নারকেল তেলে অ্যালার্জি রয়েছে। আপনার শিশুকে যদি আপনি ভার্জিন গ্রেড নারকেল তেল লাগান, এর ফলে দেখতে পাবেন বিভিন্ন রেশের সমস্যা, অ্যালার্জির সমস্যা, বমি বমি ভাব, ডায়রিয়ার সমস্যা হয়ে থাকে। 100% ভার্জিন গ্রেড নারকেল তেল আপনি সরাসরি খেতে পারবেন, রান্নায় ব্যবহার করতে পারবেন। এছাড়া চুল এবং স্কিন কাজে লাগবেই। তবে যে তেলটি আপনি কিনছেন সেটি কতটুকু খাঁটি বা অরিজিনাল আপনি কি জানেন? আপনার কষ্টজিত টাকা দিয়ে আপনি তেল কিনছেন, বাট কোনো উপকারই পাচ্ছেন না। কিন্তু বিপরীতে আমরা গ্রামীণ পর্যায় থেকে সর্বোচ্চ ভালো মানের নারকেল সংগ্রহ করে কুচি কুচি করে কেটে কড়া রোদে শুকিয়ে নিজস্ব কারখানায় মিলিং করে এবং ফিল্টারিং প্রসেসের মাধ্যমে আপনাদেরকে তেলটি পৌঁছে দিচ্ছি। আমরা আমাদের তেলটি নিয়ে এতটাই আস্থা করে বলতে পারি, যদি আপনার শিশুর টানা 10 থেকে 15 দিন নারকেল তেল ব্যবহার করার ফলে যদি কোনো পরিবর্তন দেখতে না পান, তাহলে আমরা আপনার ক্যাশব্যাক করে দিব। তার দেরি না করে Narjel 100% ভার্জিনের নারকেল তেল অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে 01724475290 নাম্বার অথবা মেসেজ অপশানে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে অর্ডারটি কনফার্ম করে নেবে। আমাদের ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আমাদের দেখে খেয়ে যাচাই বাছাই করে পেমেন্ট করতে পারবেন। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নারজেলের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।